নমস্কার বন্ধুরা, 2022 টেট পাসদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট। তো বন্ধুরা, প্রায় বলতে বলতে 2 বছর কিন্তু অতিক্রান্ত হয়ে গেল। 2022-এ যারা টেট পরীক্ষা দিয়েছিল, অর্থাৎ টেট পরীক্ষা দেওয়ার পরে, টেট পাস করার পরে প্রায় 2 বছর কিন্তু অতিক্রান্ত হয়ে গেল 2022 টেট পাসদের। তো তাদের ইন্টারভিউর নোটিফিকেশান দেবো দেবো বলেও কিন্তু এখনও পর্যন্ত দিচ্ছে না। তো যেখানে যাওয়ার কথা, যেমন হচ্ছে ডেপুটেশান নিয়ে আমাদের বিকাশ ভবন, এপিসি ভবন, সব জায়গায় কিন্তু আমাদের যে প্রতিনিধিরা রয়েছে তারা কিন্তু গেছে, ঠিক আছে। তো সেখানে দেখা করার পরে বিভিন্ন প্রতিশ্রুতি কিন্তু আমরা পেয়ে গেছি এতদিন। তো বলেছে যে কোনো একটা কারণ দেখিয়েছে এবং বলেছে যে এটার মিটে গেলে আমাদের ইন্টারভিউ নোটিফিকেশান আসবে। তো দেখা যাচ্ছে সেটা কিন্তু মিটে গেছে, তারপরে আবার একটা কিন্তু অজুহাত দেখাচ্ছে। তো এই করতে করতে আমাদের পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয়ের কাছ থেকে শুরু করে আমাদের যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়, প্রত্যেকেই কিন্তু মোটামুটি একটা একটা করে অজুহাত দেখাচ্ছে আর একটা একটা করে কন্ডিশান দিচ্ছে যে এটা কমপ্লিট হয়ে গেলে আমরা নতুন ইন্টারভিউ নোটিফিকেশান দেবো, সেটা মিটে গেলে তারপর বলছে এটার জন্য আটকে রয়েছে। তো প্রথমে বলেছিল যে 2017 যারা ক্যান্ডিডেট রয়েছে, অর্থাৎ 2022-এর যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়াটা পুরোপুরিভাবে মিটে গেলে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি দেবে। তো সেটা যদিও মিটলো, তারপরে বললো যে 5% অ্যাডিশনাল প্যানেলের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি আটকে রয়েছে, সেটাও কমপ্লিট হলো। এখন বলছে কি, এখন বলছে যে প্রশ্নভুল মামলা কমপ্লিট না হলে নিয়োগ বিজ্ঞপ্তি দেবে না। তো এই প্রশ্নভুল মামলাটি যে নিষ্পত্তি হওয়ার কথা রয়েছে, 60 দিন সময় নেওয়া হয়েছে কোর্ট থেকে এবং বলা হয়েছে যে চূড়ান্ত রায় ওই দিনই শোনানো হবে এবং তারপরে নাকি আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি আসবে, এরকমটাই কিন্তু আশ্বাস দিয়েছেন আমাদের পর্ষদ সভাপতি এবং আমাদের যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়। তো এটা কতটা সত্যতা রয়েছে সেই বিষয়ে আমি পরে আসছি। এখন যে বিষয়টা সেটা হচ্ছে বলবো যে একটা বিষয় আমরা দেখেছিলাম গত কিছুদিন আগে, আমাদের যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় তিনি একটা সভা থেকে জানিয়েছিলেন যে আমাদের প্রাইমারির জন্য যে শূন্য পদের বিষয়টা তিনি বলেছিলেন কত, যে 5 থেকে প্রায় 6 হাজার মতো কিন্তু শূন্য পদ রয়েছে। তো যেটা সম্পূর্ণভাবে ভুলবশত তিনি বলেছেন, এটা এখনও পর্যন্ত আমি বলছি, কেননা তোমাদের শূন্যপদ 15 থেকে 20 হাজারের মধ্যেই কিন্তু আসবে, ঠিক আছে। তোমরা এটা মিলিয়ে নেবে, এত কম শূন্যপদ কিন্তু আসবে না। শূন্যপদ মোটামুটি 15,000-এর কাছাকাছি কিংবা 15,000-এর বেশি শূন্যপদ আসতে চলেছে, এইটুকু তোমরা ধরে রাখতে পারো। হয়তো 25-30 হাজার 50,000 শূন্যপদ দেবে না যেরকম, সেরকমই 5,000 শূন্যপদও কোনো মতেই দেবে না, ঠিক আছে। তো প্রায় 15 থেকে 20 হাজার কিন্তু শূন্যপদ আসতে চলেছে। তো সেই দিকে মোটামুটি তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। ক্লিয়ার বোঝা গেল? তো এরপরে আসি এই যে আমাদের যে কেসটা রয়েছে প্রশ্নভুল মামলা, অর্থাৎ 2017 এবং 2022-এর উপর যে প্রশ্নভুল মামলাটি করা হয়েছে, সেই প্রশ্নভুল মামলাটি প্রথমে কলকাতা হাইকোর্ট থেকে সেটা সুপ্রিম কোর্টে করা এবং সেটাকে আবার ফিরিয়ে দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টে। তো সেই কলকাতা হাইকোর্টে বিশ্বজিৎ বসু স্যারের বেঞ্চে কিন্তু এই মামলাটির শুনানি হয়েছিল এবং সেখান থেকে জানানো হয়েছে যে আগামী 60 দিনের মধ্যে যে তিন পক্ষ রয়েছে সেই তিন পক্ষের কাছ থেকে সমস্ত কিছু ডিটেলস বা নথিপত্র সমস্ত কিছু জমা করতে হবে এবং 60 দিনের মাথায় গিয়ে যে ডেটটা দেওয়া হয়েছে সেই ডেটে চূড়ান্ত শুনানি হবে। অর্থাৎ নাম্বার বাড়বে কি কমবে সেই বিষয়টা কিন্তু ওই দিনই স্পষ্ট হয়ে যাবে এবং তারপরেই কিন্তু আমাদের নতুন ইন্টারভিউর জন্য নোটিফিকেশান আসতে চলেছে, এরকমটাই কিন্তু উক্তি আমাদের পর্ষদ সভাপতি। তো এরকম তো ঢপের কীর্তন আমরা অনেকবারই শুনে এসছি, তো এটাও যে ঢপের কীর্তন নয় সেটা ভাবলে কিন্তু চলবে না, এটাও হয়তো ঢপ হতে পারে। তার জন্য আমাদের কি করতে হবে সেটা হচ্ছে একমাত্র পথ যেটা, সেটা রয়েছে আন্দোলন। আন্দোলন তো প্রচুর করা হচ্ছে, কিন্তু আন্দোলনের ফলস্বরূপ কিন্তু আমরা কিছু দেখতে পাচ্ছি না, তাই না? এই জন্য কিন্তু সবার মনটাও পরপর করে ভেঙে যাচ্ছে। তো দেখা যাক, আবার একটা আন্দোলন খুব শীঘ্রই হতে চলেছে, তো অবশ্যই তোমরা প্রত্যেকেই যোগদান করবে। আর আন্দোলন একমাত্র পথ, এছাড়া তো আর কিছু উপায় নেই। আমরা তো আর জোরপূর্বকভাবে ইন্টারভিউ ছিনিয়ে নিতে পারবো না বা ইন্টারভিউ নোটিফিকেশান ছিনিয়ে নিতে পারবো না, কিংবা এই বিষয়ে তো কোনো কেসও করতে পারবো না যে কেন ইন্টারভিউ নোটিফিকেশান দিচ্ছে না। এটা তো কেস করাও সম্ভব নয়, তাই না? এটা কেস করলে কী হবে? তো এটা বলবে যে আমাদের শূন্যপদ নেই, আমাদের প্রয়োজন নেই, মোটামুটি বিভিন্নভাবে এটা হবে। এটা কিন্তু কেস করাও যায় না এটার উপরে, ঠিক আছে? কেবলমাত্র একটাই পথ রয়েছে, আন্দোলন, ঠিক আছে? ঘন ঘন আন্দোলন করতে হবে, এই যা, ঠিক আছে? সরকারের চোখে আনতে হবে। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু বলেছিল যে আমাদের শূন্যপদ কিন্তু প্রচুর রয়েছে, 10 লক্ষ শূন্যপদ রয়েছে, তো সেগুলো কি ধুয়ে খাবে নাকি না কি ব্যাপারটা কিছু বোঝা যাচ্ছে না। তবে ইন্টারভিউ নোটিফিকেশান কিন্তু 2 মাস পরে যে আসবে সেটা কিন্তু কোনোভাবেই গ্যারেন্টি সহকারে বলা কোনোভাবেই সম্ভব হচ্ছে না, ঠিক আছে? তো মোটামুটি এই হচ্ছে বিষয়। তো দেখা যাক কি আপডেট আসে। আপাতত এই পর্যন্তই। যদি কোনো আপডেট পাই অবশ্যই তোমাদের কাছে আলোচনা করব। যদি দেখি যে ইন্টারভিউ নোটিফিকেশান আসার কোনো সম্ভাবনা রয়েছে, কোনো খবর পাই, অবশ্যই তোমাদের কাছে আলোচনা করব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching. Tata, Jai Hind, bye.